জেনপাস দু হাজার চব্বিশেই আসা একটা কোয়েশ্চেন কিভাবে আমরা শর্টকাট পদ্ধতিতে করে নেব সেটাই আজকে আমি ভিডিওতে তোমাদের দেখাবো, এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। ভিডিওটা পুরো দেখতে থাকো, তাহলে কিন্তু পুরোটাই বুঝতে পারবে। যদি স্বপ্ন বিএসসি নার্সিং হয়, কি বললাম, যদি স্বপ্ন বিএসসি নার্সিং হয় তাহলে অবশ্যই ভিডিওটা পুরো মন দিয়ে দেখো, যা যা বলছি প্রতিটা কথা একটু মন দিয়ে শোনো। তোমাদের আমার কাছে প্রশ্ন ছিল যে সুশ্রুত ব্যাচ কবে আসবে, মানে জেন পাসের জন্য স্যার নতুন ব্যাচ কবে আসবে, হাতে সময় খুব কম, তো সেই সময়ের মধ্যে কি নতুন ব্যাচ আসবে না? একদম তোমাদের কথা মতো নতুন ব্যাচ চলে এসছে সুশ্রুত টু পয়েন্ট ও। এর আগে আমাদের ছিল সুশ্রুত ওয়ান পয়েন্ট ও। তো সুশ্রুতের যে প্রথম ব্যাচ, ওই ব্যাচটা কিন্তু আর তোমরা পাবে না, ওই ব্যাচটা কিন্তু তোমাদের একদম বেসিক থেকে করানো হয়েছিল, কিন্তু এখন আর ওই ব্যাচটা নেই, তবে নতুন ব্যাচ চলে এসছে। স্যার এই ব্যাচ কবে থেকে শুরু হচ্ছে? তোমরা দেখতেই পাচ্ছ এখানে দেওয়া আছে টাইম, সেটা হচ্ছে ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ থেকে কিন্তু এই ব্যাচ শুরু হয়ে যাচ্ছে, কেমন? এবং তোমাদের কথা ভেবে, তোমাদের কথা মাথায় রেখে আমি বা আমরা ওয়াইটিতেও ক্লাস নিয়ে আসছি, পুরো একদম এক্সাম ওরিয়েন্টেড, জেন পাসে যেমন ধরনের প্রশ্ন হবে সেরকম ধরনের প্রশ্নের জন্য তৈরি হওয়ার জন্যই নিয়ে আসছি। সেটা হচ্ছে ওয়াইটিতে যদি আমার ক্লাস বলো তো আমার ক্লাস ইউটিউবে থাকছে প্রত্যেক শুক্র এবং রবিবার, প্রত্যেক শুক্র এবং রবিবার বিকেল চারটে থেকে, প্রত্যেক শুক্র এবং রবিবার বিকেল চারটে থেকে কিন্তু আমার ক্লাস থাকছে। ক্লাস অবশ্যই মন দিয়ে দেখো, আবারও বললাম যদি স্বপ্ন বিএসসি নার্সিং হয়ে থাকে। এবং আর একবার বলে দিই, এই ব্যাচটার প্রাইস কিন্তু মাত্র বারোশো পাঁচ টাকা। এই ব্যাচটার প্রাইস আমি কত বললাম? বারোশো পাঁচ টাকা। তবে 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 এই যে আমি বললাম বারোশো পাঁচ টাকা, এই প্রাইসটা পাওয়ার জন্য তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কুপন কোডের জায়গায় তোমাদের একটা কোড বসাতে হবে। সেটা কি? সেটা হচ্ছে ক্যাপিটালে ওয়াই নাইন এইট টু, এই কোডটা তোমাদেরকে কিন্তু বসাতে হবে। ক্যাপিটালে ওয়াই নাইন এইট টু এই কোডটা বসাতে হবে। একটু তোমাদের জন্য আমি বলে দিই যে যদি কারোর অসুবিধা হয় কিভাবে ব্যাচ নেবে বা বুঝতে পারছো না, তোমাদের দাদা তোমাদের সঙ্গে রয়েছে, নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো এই যে নাম্বারটা, এই নাম্বারে তোমরা নিজেদের নাম, ফোন নাম্বার, ইমেল আইডি এবং এবং তার সাথে জেনপাস, তার সাথে জেনপাস এই কথাটা লিখে আমাকে হোয়াটসঅ্যাপ করো। আর একবার বলে দিচ্ছি, নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো এই নাম্বারে ডিরেক্টলি তোমরা হোয়াটসঅ্যাপ করো নিজেদের নাম, ফোন নাম্বার, ইমেল আইডি এবং জেনপাস নিয়ে।
ভুলভাল মানে ভাবে ওই হাই লেখা শুধু স্যার কোর্সে কি আছে ই আছে এইসব জানার জন্য প্লিজ, এগুলো আমরা ক্লাসেই বলছি, তো সেই জন্য প্লিজ ওই হাই হ্যালো বা এরকম কিছু লিখো না। যারা ব্যাচ পারচেস করতে চাইছো, সব থেকে বড় কথা যারা সিরিয়াস স্টুডেন্ট তারাই কিন্তু একটু আমাকে হোয়াটসঅ্যাপ করো। তো চলো তোমাদের আমি একটু প্রমাণ দিয়ে দিই যে কিভাবে ক্লাস হবে না হবে, সেগুলো না জানলে বুঝবে কি করে। দু হাজার চব্বিশের কোয়েশ্চেন কি বলা হচ্ছে, একটি কণা সংস্থায় সমান ভরের তিনটি কণা আছে। আমি একটু আন্ডারলাইন করছি, সমান ভরের তিনটি কণা আছে এবং কণাগুলির স্থানাঙ্ক কত one comma two, two comma four, three comma six. তাহলে বলছে কণা সংস্থার ভর কেন্দ্রের স্থানাঙ্ক কি হবে। খুবই সহজ একটা কোয়েশ্চেন, কিন্তু পরীক্ষার হলে আমাদের সমস্যা হতেই পারে এবং এটা আমি শর্টকাটটাও দেখিয়ে দেবো। আমি একটা ওয়ার্ড আন্ডারলাইন করেছি, সেটা কি সমান ভরের। চলো আগে আমরা ফর্মুলাটা দেখি। এটার জন্য ইন জেনারেল ফর্মুলা কি হয়, এক্স এর জন্য কি হয়, এগুলো ছিল অপশন আমাদের এ বি সি ডি, এই চারটে অপশন ছিল। এক্স এর জন্য সেন্টার অফ মাস আমরা ফর্মুলা কি লিখে রেখেছি তোমরা দেখতেই পাচ্ছ, আমি ফর্মুলা অলরেডি লিখে রেখেছি এখানে, তাই তো। কি আছে M one X one M two X two plus M three X three divided by M one plus M two plus M three. আর এখানে কি হয়, ওয়াই এর ক্ষেত্রে আমি কি লিখবো, M one Y one plus M two Y two plus M three Y three divided by M one plus M two plus M three. এটা হচ্ছে ইন জেনারেল ফর্মুলা, কেমন। এবারে আমায় কি করতে হবে, এম ওয়ান এর ভ্যালু এম টু এর ভ্যালু এরকম ভাবে বসিয়ে বসিয়ে করে দেখতে হবে। কিন্তু এখানে আমি দেখছো স্টার মার্ক দিয়ে দিচ্ছি, যে এখানে আমি কেন স্টার মার্ক করলাম, কারণ বলেছে কণা সংস্থা তিনটের ভর সমান, তার মানে আমি বলতে পারি M one plus M two plus M three, তাই তো বলতে পারি, সরি প্লাস বলে দিয়েছি, ইকুয়াল টু হবে M one equal to M two equal to M three. আমি এই কথাটা বলতেই পারি, একদম আমি লিখে রেখেছি, ভালো কথা। তাহলে কিভাবে করব একটু দেখে নাও। সেটা হচ্ছে এখান থেকে আমি এমটাকে তাহলে কমন নিয়ে নিতে পারি, এম একদম আমি কমন নিয়ে নিতে পারি। কেন কমন নিয়ে নিতে পারি, কারণ এম মানেই মানে এম ওয়ান এরও ভ্যালু যা এম টু এরও ভ্যালু তাই, এম থ্রি এরও ভ্যালু তাই, তাই তো। তাহলে আমি ওই জন্য এমটাকে কমন নিয়ে নিলাম, তাহলে কি থাকলো ভিতরে X one plus X two plus X three, তাই তো। এবার দেখো এক্স ওয়ান এর ভ্যালু, এক্স টু এর ভ্যালু আর এক্স থ্রি এর ভ্যালু তোমাদের কোয়েশ্চেনেই বলে দেওয়া আছে। এই যে আমি যদি এটা এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটাকে যদি আমি এক্স টু ওয়াই টু, এটাকে যদি এক্স থ্রি ওয়াই থ্রি লিখি, তাহলে X one Y X one X two আর এক্স থ্রির ভ্যালু কত হচ্ছে ওয়ান টু আর থ্রি। এবার দেখো ভালো করে লক্ষ্য করে, আমি তাই লিখেছি এখানে one plus two plus three divided by three, কেমন। আর ঠিক একইভাবে এখানে Y one Y two Y three এর ভ্যালু আমি বসিয়ে টু ফোর সিক্স করে দিয়েছি। আর এখান থেকে দেখো আমি কেটে দেখিয়েছি, এই যে এই এম আর এই এম কেটে গেল, কেন? কারণ এখানে দেখো M plus M plus M করলে কত হয়, এটা করলেও কত হয় থ্রি এম চলে আসে, তাই তো। কারণ আবারও বলছি, যেহেতু বলেছে ভর কণা সংস্থা তিনটেরই সমান, সেই জন্য আমি কি করলাম থ্রি এম করে দিলাম, তাহলে এম এম কেটে গেল, ডিরেক্ট আমি এইভাবে করতে পারি। তাহলে যোগ করে তিন দিয়ে ভাগ করে দাও, তাহলে কত আসছে, এটায় দুই আসছে, এটায় কত আসছে চার। এবার একটা জিনিস শর্টকাটটা দেখো, এই ধরনের কোয়েশ্চেনের জন্য কিচ্ছু করবার দরকার নেই, জাস্ট কোয়েশ্চেনটা দেখো ভালো করে। এই কোয়েশ্চেনটাই কি করবে, one plus two plus three, ঠিক আছে, যোগ করলে ডিভাইডেড বাই কত করে দাও, থ্রি করে দাও। কেমন বোঝাতে পারলাম কেন? ওই যে থ্রি এম তিনটে সমান বলে দিয়েছে তো, বলেই তো দিয়েছে। প্লাস আবার মানে আবার ওয়াই এর ক্ষেত্রে কি করবে, টু, আমি এখানে করে দেখাচ্ছি, two plus four plus six, তাহলে কত হচ্ছে ছয় চারে দশ প্লাস দুই মানে হচ্ছে বারো, বারোকে তিন দিয়ে ভাগ করলে কত হচ্ছে চার চলে আসছে ওয়াই এর ভ্যালু। দেখো এখানে চলে এসছে আমার যে ভ্যালুটা সেটা আমি এখানে রেখে দিয়েছি, কত রেখেছি এখানে দেখো চার, তাহলে এক্স কমা ওয়াই এর যে ভ্যালুটা আসছে সেটা কত হচ্ছে দুই কমা চার, তাই তো? দেখি অপশনগুলোর মধ্যে কোন অপশনটা হচ্ছে, অপশন বি হয়ে যাচ্ছে কারেক্ট আনসার। তাহলে আমি অঙ্কটা কিভাবে হবে ফর্মুলা দিয়েও করে দেখালাম এবং তার সাথে শর্টকাটও দেখালাম। ঠিক এইভাবেই প্রত্যেকটা ক্লাস হবে কিন্তু, তাই জন্য বারবার বলছি সুশ্রুত টু পয়েন্ট ও তোমাদের জন্য চলে এসছে, তাই দেরি না করে Sushrut two point O course fees যার মাত্র বারোশো পাঁচ টাকা, এই প্রাইসে দেড় মাসের কোর্স, একদম ক্র্যাশ কোর্স, যেটার নাম দিয়েছি আমরা স্মার্ট ব্যাচ, কারণ স্মার্টলি স্টাডি হবে, এক্সাম ওরিয়েন্টেড ক্লাস হবে। কিন্তু এই প্রাইসে পাওয়ার জন্য ওয়াই নাইন এইট টু এই কোডটাকে কিন্তু কুপনের জায়গায় লিখতে হবে, তবেই গিয়ে তোমরা কিন্তু বারোশো পাঁচ টাকায় ব্যাচটা পেয়ে যাবে। আর আবারও বললাম, তোমাদের দাদা তোমাদের সঙ্গে আছে, নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো এই নাম্বারে নিজের নাম, ফোন নাম্বার, ইমেল আইডি এবং জেনপাস লিখে আমাকে পাঠিয়ে দাও। যারা সিরিয়াস স্টুডেন্ট তারা আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করো, আমি অবশ্যই তোমাদের সাথে যোগাযোগ করে নেব। আর ওয়াইটিতে কবে ক্লাস থাকছে? ওয়াইটিতে ক্লাস থাকছে আমাদের, আমার ক্লাস আমার ক্লাস থাকছে প্রত্যেক শুক্রবার এবং রবিবার বিকেল চারটে থেকে। তাই দেরি না করে ওয়াইটি ক্লাস করো, মানে ইউটিউবে ক্লাস করো এবং ব্যাচেও ক্লাস করো, তোমার নিজের যদি স্বপ্ন বিএসসি নার্সিং হয়। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you সবাইকে।